আসসালামু আলাইকুম বন্ধুরা, বিকেলের নাস্তা বা বাচ্চাদের টিফিনের জন্য নিয়ে চলে এসেছি আলু ডিম দিয়ে মজাদার নাস্তা বা চপ রেসিপি। এজন্য প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি বেসন, তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর স্বাদ মতো লবণ। এখন অল্প অল্প করে পানি দিয়ে এখানে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। ঠিক যেমন বেগুন ও আলুর চপ তৈরি করার ক্ষেত্রে আমরা ব্যাটারটা তৈরি করি, একেবারে বেশি ঘন বা একেবারে বেশি পাতলা করে কিন্তু এই ব্যাটারটা তৈরি করা যাবে না। বন্ধুরা, এই নাস্তাটা কিন্তু আমি খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি তোমাদের কাছে এই নাস্তার রেসিপিটি খুবই ভালো লাগবে। তো এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর 10 মিনিট রেস্টে রেখে দেবো। এখানে আমি বড় সাইজের দুটো আলু সিদ্ধ ও দুটো ডিম নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি আলুটাকে ভালোভাবে ভর্তা করে নেব। যেহেতু আলুটা গরম তাই কাঁটা চামচ দিয়ে এইভাবে করে আমি আলুটাকে ভর্তা করে নিচ্ছি। এখন কিছুটা ঠান্ডা হওয়ার পর হাত দিয়ে ভালোভাবে আলুটাকে আমি ভর্তা করে নিচ্ছি। এই তো আমার আলুটা ভালোভাবে ভর্তা করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3টে শুকনো মরিচ। আজকে আমি এই নাস্তা বা চপের জন্য কাঁচামরিচ ব্যবহার করব না, এই শুকনো মরিচ দিয়েই তৈরি করে নেব। তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এই মরিচটাকে আমি ভালোভাবে গুঁড়া করে নেব। তারপরে দিয়ে দিলাম এখানে আমি কিছুটা সর্ষের তেল আর দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। এই সর্ষের তেলটা ব্যবহার করবেন, দেখবেন এই নাস্তাটা খেতে খুবই ভালো লাগবে। তো আমাদের আলু ভর্তাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা সাইড করে রেখে দিচ্ছি। আর আমরা যে দুটো সিদ্ধ ডিম নিয়ে নিয়েছিলাম, এই সিদ্ধ ডিম দুটোকে আমি মোট 8 ভাগে ভাগ করে নেব, অর্থাৎ একটা ডিমকে আমি 4 ভাগে ভাগ করে নেব। তো এই তো আমার ডিমটা ভাগ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমি কিছুটা আলু ভর্তা নিয়ে নিচ্ছি। আলু ভর্তাটা নিয়ে নেওয়ার পর আমি হাত দিয়ে আলু ভর্তাটা এইভাবে করে চ্যাপটা করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব ডিম। এখন এই ডিমটাকে আমি সম্পূর্ণ আলু ভর্তা দিয়ে কভার করে নেব। তো এখানে আরও কিছুটা ভর্তার প্রয়োজন রয়েছে, আমি আরও কিছুটা ভর্তা এখানে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই তো আমার একটা নাস্তা বা চপ তৈরি করা হয়ে গিয়েছে। আর একইভাবে কিন্তু আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব। এই নাস্তাটা খুব সহজে অল্প উপকরণ দিয়ে তৈরি করা হলেও কিন্তু খেতে হয় দুর্দান্ত। তো চুলে আমি তেল গরম দিয়ে দিয়েছি। এখন এখান থেকে আমি 1 টেবিল চামচ পরিমাণ গরম তেল দিয়ে দেব সেই বেসনের মধ্যে। তারপরে বেসনের সাথে এই তেলটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এই তেলটা দেওয়ার কারণে কিন্তু এই চপ বা নাস্তাগুলো খুব কম তেল শোষণ করে নেবে। তো আমাদের ব্যাটারটা কিন্তু একেবারে তৈরি। তার মধ্যে এখন এই চপ বা নাস্তাগুলো ডুবিয়ে আমি গরম তেলের মধ্যে দিয়ে দেব। তো একটা একটা করে নাস্তা আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
তো নাস্তাগুলো দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ পরে এটার একটা সাইড হয়ে গেলে আমি অন্য একটা সাইড এখানে উল্টে দিচ্ছি। বন্ধুরা, এই নাস্তাগুলো কিন্তু আমি মিডিয়াম টু লো হিটে ভেজে নিচ্ছি, এতে নাস্তার উপরের অংশটা অনেক বেশি মুচমুচে হবে। তো নাস্তাগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। আর এরই মধ্যে আমি সবগুলো নাস্তাই কিন্তু ভেজে নিয়েছি। তো আশা করছি বরাবরের মতো আজকের এই রেসিপিটি তোমাদের খুব ভালো লেগেছে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।